নিয়ন্ত্রণ হারিয়ে ছানার গাড়ি উল্টে আহত ষোলো জন ছানা ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে গতকাল রবিবার আনুমানিক দুপুর একটা তিরিশ মিনিট থেকে দুটো নাগাদ পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মাঝের গ্রাম রাইস মিল সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, প্রতিদিনের মতো ধেনুয়া গ্রাম থেকে মেমারির ছানাপট্টিতে ছানা নিয়ে যাচ্ছিল ছানার গাড়িটি। রাস্তায় একটি মোটরসাইকেল ও টোটোকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি। এই দুর্ঘটনায় ষোলো জন ছানা ব্যবসায়ী আহত হয়। ঘটনার খবর পেয়ে মন্তেশ্বর থানার পুলিশ দ্রুত গতিতে ঘটনাস্থলে পৌঁছয়। আহতদের উদ্ধার করে তড়িঘড়ি মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসেন। মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত ডাক্তারবাবু সকলের চিকিৎসা করার পর চারজন ছানা ব্যবসায়ী গুরুতর আহত হওয়ায় তাদের বর্ধমান হাসপাতালে রেফার করা হয়। এক ছানা ব্যবসায়ী সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনায় প্রায় ছশো চল্লিশ কিলো ছানা নষ্ট হয়েছে। বিশাল ক্ষতির সম্মুখীন হলো ওই ছানা ব্যবসায়ীরা। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS NEWS.
কি কিসের সঙ্গে ঘটনা?
ওখানেও বেরিয়ে যাবে গাড়ি।